তুমি অনেকবার সুযোগ দিছাও না, কিন্তু তুমি বুঝতেই চাও যে না ভাই অনেক সুযোগ দিছে কিন্তু কাম হয় নাই, এর নিগে এখন সিদ্ধান্ত নিতেই চাও যে আমি আর এখন চাই না।
হুম
কিন্তু তুমি যে সুযোগটা দিছাও ওই সুযোগটা তারা বুঝতেই পারে নাই। মানে তুমি যদি কাউরে টার্গেট করো, তোমার ওই টার্গেটটা তো ওই তুরি পৌঁছানো লাগবো, যদি নাই পৌঁছায় তাহলে তো তোমার টার্গেটই সাকসেস হবো না, তাই কি হবো?
হুম, না
হুম
তাহলে তোমার ওই বুঝান কও বা ওই যে যত কিছুই কও, তোমার টার্গেট তোরই পৌঁছায় নাই।
না।
টার্গেট তোরই পৌঁছাবো কখন জানো? এই যে আমি তোমার কইলাম না, তোমার এলাকার মাইমাতবর নিয়া ওর এলাকার মাইমাতবর নিয়া ওই বাড়িতে যে সুন্দর করে বোবা বয়া কোবা,
আসলে গুড়ি বিলাস।
এই মুহূর্তে এই এই দশজন মানুষ থাকতে দশজনের সামনে, হ্যাঁ যা হইছে হইছে সব কিছু বাদ দিয়ে এই মুহূর্তে আমি আমার বউ নিয়ে যাবো, ও সুন্দরভাবে সংসার করবো, আমি যা কমু আর তাই শোনার লাগবো।
হুম
এক। আর যদি মনে করো যে না যায় বা না থাকে, না থাকার ইচ্ছা হয়, তাইলেও সমস্যা নাই, এক সপ্তাহের ভিতরে আমার ছাড়াছাড়ি চাই, আমি ওরে ছাড়ব না, আমি ওরে ছাড়বো না, আমি চাই সমাধান।
হুম হুম
হ্যাঁ আমি এই অশান্তিতে থাকবো না, কারণ এটা আমার মান সম্মানে বাঁচতাইছে।
হুম
হয় আমারে ছাড়াছাড়ি করে দেন এক সপ্তাহের ভিতরে, আর নয়তো এই আজকে আজকের ভিতরে সব কিছু সমাধান করে সব কিছু আবার আগের মতো আমরা ঠিক করতে চাই।
হুম হুম।
কিন্তু তোমার কথা একটাই, আমি ছাড়াছাড়ি করব না, মানে ওই জায়গায় সেই রকমই দেখবা। আর ওই জায়গার পরিকল্পনা বুঝা, দশজনের দশ কথা হই না সিচুয়েশন বুঝা, তখন যদি তোমার চিন্তা ভাবনায় থেকে এরকম উত্তর আহে,
মানে আমি হ্যালো
হুম বেবি বলো।
আর খালি ফোনটা কয়ে দিই, পরে ফোন দিই, এটা দরকারি লোক।
কেরা কেরা
আচ্ছা আছে, কও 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 আগে হই নাই নাই।
কও, হুই নাই না।
ওইটাই মেয়ে, মানে তোমার কথা কিন্তু এইটা যে আমি এটার সমাধান চাই, আমি ওরে ডিভোর্স দিব না, ডিভোর্স দিলে আপনার আমারে দিয়া দেন, আমি জামগা, তাহলে আপনাদের সাথে আমার আত্মীয়তা শেষ, আর নয়তো সুন্দরভাবে আমি সংসার করতে চাই, আমার বউ আমার কাছে দিয়া দেন।
হুম হুম হ্যাঁ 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 দিয়া দেন বালাল নেই। হ্যাঁ
হ্যাঁ তাহলে এই জায়গায় তখন ওই জায়গায় মাতবর্গ অনেক কথা থাকবো, ফ্যামিলিকে অনেক কথা থাকবো, দশ জনের দশ কথা থাকবো। তখন যদি তুমি বুঝতে পারো যে না এনে আমার কাছে এখন উল্টা পুল্টা মনে হইল, হুম, তাহলে ওই টাইমে তুমি সিদ্ধান্ত নিতে পারো যে এখন আমি ছাইরা দিম, কিন্তু আমি ছাইরা দিমু এই সিদ্ধান্তটা এখন নিও না।
হুম যখন উল্টা পাল্টা হইতেছে,
কারণ তুমি ওই যে বারবার কইতেছাও না যে দাদু আমি ওর অনেকবার সুযোগ দিছি, আমি বুঝতেছি যে তোমার একটা সুযোগও কাজে লাগে নাই, তুমি বুঝাইতেই পারো নাই। সুযোগটা যাওয়া দরকার ও নেই, কিন্তু ওই চ্যাঙ্গাটাও তোরই যাই নাই, তার আগে যে ওই চ্যাঙ্গা পইরা গেছে গা, তাহলে বুঝবো কোন থেকে? এইভাবে কেউ করে কেউ বোঝায়?
মানে তোমার কথা অনুযায়ী ওই যে ওই কথাটি যে কম ওইটাও একটা সুযোগ।
ওইটাই একটা সুযোগ, আর ফ্যামিলিও বুঝবো যে কি রে পোলারা দেখি যে এরম এরম হয়ে গেছে গা, সিরিয়াস হয়ে গেছে গা। মেয়ে।